বেগম খালেদা জিয়াকে প্রস্তাব দেওয়া হয়েছিল তৎকালীন সরকারের পক্ষ থেকে, আপনি যদি দেশের বাইরে সেটেল করেন, বিশ্বের যে দেশে থাকতে চান সেই দেশে আপনার জন্য আলিশান বাড়ি দেওয়া হবে, আপনার দুই সন্তানের জন্য আলিশান বাড়ি দেওয়া হবে। বিশ্বের যে প্রান্তে থাকতে চান আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হবে, বিপুল অর্থবিত্ত দেওয়া হবে, আপনার দুই সন্তান সহ আপনি সুখে থাকতে পারবেন, বিনিময়ে আপনাদেরকে রাজনীতি ছেড়ে দিতে হবে। ঢাকা এয়ারপোর্টে সেদিন বিশেষ বিমানের ব্যবস্থা করা হয়েছিল। বেগম খালেদা জিয়া তৎকালীন শাসক গোষ্ঠীকে বলে দিয়েছিলেন, আমার দুই সন্তান নয়, বাংলাদেশে আমার লক্ষ কোটি সন্তান আছে, আমার দুই সন্তানকে ভালো রাখার জন্য আমি আমার লক্ষ কোটি সন্তানকে অরক্ষিত রেখে এই দেশ ছেড়ে কোথাও যাব না। এই দেশ আমার, এই দেশের মাটিতে আমার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘুমিয়ে আছে। এই দেশে লক্ষ কোটি সন্তানকে অরক্ষিত রেখে আমি পৃথিবীর কোথাও যে শান্তি পাব না। আর সেই কারণে সেদিন বেগম খালেদা জিয়া মাথা নত না করে চোরের মতো বাংলাদেশ থেকে পালিয়ে যাননি, কাপুরুষের মতো পালাননি বলে আজকের বাংলাদেশ গণতন্ত্রের মহাসড়কে যাত্রা শুরু করেছে। এই যাত্রায় আমরা নিরন্তরভাবে পথ চলছি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম সন্তান রয়েছে আল্লাহ, যার হাতখানি তোমার কাছে পৌঁছানোর বিপক্ষে কথা বলে নাই, ওলামায়ে কেরামদের মনে কষ্ট। আল্লাহ আমরা তো বিশ্বাস করি মজলিসের মধ্যে আয় রব্বুল আলামিন মহিয়ান করিয়ান সর্বশক্তিমান আল্লাহ, হাজার কোরআন খতম করা হয়েছে আল্লাহ, তোমার ডিগ্রি কলেজ মাঠে হাজার হাজার তোমার জুম্মার দিনে আল্লাহ হাজার হাজার হাফেজে কোরআন করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা কুফরি জাহেরি অপরাধ আল্লাহ দিনের আলোতে রাতের অন্ধকারে যা কিছু করেছি জুম্মার নামাজের পর থেকে সমস্ত প্রিয় হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, বাবা নাই যাদের বাবা মা কবর দেশে চলে গেছে রাসূলুল্লাহ।
আপনারা দেখছিলেন।